না কি এত লোক কেন?
ঘটনাটা হয়েছে এই যে আমাদের যে মধুরা দিঘিটা দেখছেন, এটা অনেক দিনেরই সমস্যা।
হ্যাঁ,
আজ থেকে অন্তত বছর 30 আগে হবে। কখনো মনোপুরের রায়দের দিঘি, ওরা বলে আমাদের দিঘি কাগজপত্র কিছু আছে, আর আমাদের পার্টির ছেলেরা বলে না এটা ভেস্টের দিঘি, এটা সরকারি দিঘি। এলে মাঝে মাঝে দণ্ড হয়। আজকে এখন যেটা হয়েছে যে পুকুরের মাথাতে কিছু বহির্গত এসে এখানে ছিল সন্ধ্যা এখানে নেতৃত্ব, আর কিছু বহির্গত আছে বাইরে থেকে এসছে।
কারা এসেছিল? কি তারা নেতা না?
না সব হ্যাঁ ফার্মার কিছু আছে, কিছু জেলে আছে, সঞ্জয় খানের নেতৃত্বে। সঞ্জয় খান আছে, কুমুসের প্রধান রবীন্দ্র আছে, অঞ্চল সভাপতি কার্যালয় আছে, এদের নেতৃত্বে এসেছিল মাছ ধরতে।
হুম হুম।
এলে একটা
আবারও শিরোনামে গোঘাট। এবার গোঘাটের কুমুরশা গ্রাম পঞ্চায়েতের মথুরা রায়দিঘিকে কেন্দ্র করে কি সে ঘটনা তা দেখতে চোখ রাখতে হবে আপনাদের টার্গেট বাংলা নিউজের পর্দায়। জানা গিয়েছে মথুরা রায়দিঘিতে মাছের হরির লুট চলছে, এমনই অভিযোগ এলাকাবাসীদের। কি দর্শক অবাক হচ্ছেন? না, অবাক হওয়ার কিচ্ছু নেই। এই ঘটনার কথা আমরা বলছি না, বলছে স্থানীয় মানুষজন। স্থানীয় মানুষজনের দাবি, গোঘাট ১ নম্বর তৃণমূল কংগ্রেসের কিছু নেতা, বিশেষত কুমুরশা গ্রাম পঞ্চায়েতের প্রধান রবীন দে এবং গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির বনভূমির কর্মাধ্যক্ষ সঞ্জয় খানের নেতৃত্বে নাকি মথুরার রায়দিঘিতে মাছের হরির লুট চলছে। তাদের আরো দাবি, কিছু বহিরাগত মানুষ এবং ছেলেদের নিয়ে এসে কুমুরশা গ্রাম পঞ্চায়েত প্রধান প্রবীণ দে, তৃণমূল নেতা সঞ্জয় খাঁ এবং কাজল রায়ের নেতৃত্বে মাছের লুট করা হয়েছে। ফলে তৈরি হয়েছে চরম উত্তেজনা, যে উত্তেজনাকে কেন্দ্র করে আশেপাশ থেকে প্রচুর মানুষের সমাগম, একেবারে পরিস্থিতি যথেষ্ট পরিমাণে উত্তপ্ত হয়ে উঠেছে।
না কি এত লোক কেন?
ঘটনাটা হয়েছে এই যে আমাদের যে মধুরা দিঘিটা দেখছেন, এটা অনেক দিনেরই সমস্যা।
হ্যাঁ,
আজ থেকে অন্তত বছর 30 আগে হবে। কখনো মনোপুরের রায়দের দিঘি, ওরা বলে আমাদের দিঘি কাগজপত্র কিছু আছে, আর আমাদের পার্টির ছেলেরা বলে না এটা ভেস্টের দিঘি, এটা সরকারি দিঘি। এলে মাঝে মাঝে দণ্ড হয়। আজকে এখন যেটা হয়েছে যে পুকুরের মাথাতে কিছু বহির্গত এসে এখানে ছিল সন্ধ্যা এখানে নেতৃত্ব, আর কিছু বহির্গত আছে বাইরে থেকে এসছে।
কারা এসেছিল? কি তারা নেতা না?
না সব হ্যাঁ ফার্মার কিছু আছে, কিছু জেলে আছে, সঞ্জয় খানের নেতৃত্বে। সঞ্জয় খান আছে, কুমুসের প্রধান রবীন্দ্র আছে, অঞ্চল সভাপতি কার্যালয় আছে, এদের নেতৃত্বে এসেছিল মাছ ধরতে।
হুম হুম হুম।
এলে একটা সমস্যা হচ্ছে।
তারপর কি হলো?
তারপর সমস্যা ছিল আলোচনা চলছে।
কি না আপনার?
আমার নাম কার্তিক রায়, এটা মথুরা।
এটা কোন জায়গায়?
এই দিঘিটার ৮টা ভাগ, আমি একজন অংশীদার, আমি আমার অংশ বুঝে নিতে এসেছিলাম।
দিয়ে কি হতো?
দিয়ে তারপর
গন্ডগোল হয়েছে, এ ব্যাপারে আর কিছু বলার নেই, এগুলো থাক, আপনারা তো সবই দেখছেন, আর কি বলবো।
মাছটা চাষ করতো কারা?
মাছটা সৌভিক রায় চাষ করতো, বারোয়ারির সঙ্গে কিছু কন্ট্যাক্ট হয়েছিল, কিন্তু আমি এসব ব্যাপারে কিছু জানতাম না। আমি আমার মৃত স্বামীর সম্পত্তিটুকু বুঝে নিতে এসেছিলাম, 8 ভাগের 1 ভাগ।
এটা
এসে কি দেখলেন?
আপনারা তো দেখছেন, দেখুন কি ব্যাপারটা, আর কিছু বলতে পারছি না।
দিয়ে তারপর কি আপনি কি ভাগ পেয়েছেন?
না, আমি না না না, এখনো সেইভাবে আমি প্রতিশ্রুতি কিছু পাইনি, পেলে নিশ্চয়ই আপনাদেরকে জানাবো।
ভাগ কেউ বলছে সরকারি এটা দিঘি, আপনি বলছেন
ভালো তো, সরকারি হলে আমার কোনো, সরকারি হলে কি আমি সৌভিক রায়কে বিরক্ত করতাম?
সৌভিক রায়টাকে?
আমার ভাসুর, আমার বগলা প্রসাদ রায়ের ছেলে।
আচ্ছা, কোন দিঘি এটা?
এটা মথুরা রায়দিঘি।
আপনার পরিচয়, আপনার নাম
আমি মানসী রায়, প্রণব রায়ের স্ত্রী।
যদি একটু বলেন।
হয়েছে বলতে বেকার হ্যাকেল এগুলো, তাছাড়া আর কিছু নয়। কিছু পার্টির নেতা এসছে, প্রধান নিজে এসছে, নিজে এসে বলছে মাছ লুট করবো, তাছাড়া আর কিছু নয়। হ্যাঁ, এইভাবে মানে তৃণমূল নেত্রীকে বলে দিয়েছে যে এইভাবে প্রধানদেরকে মাছ লুট করতে, সেটাই তো বুঝতে পারছি না।
কে কোন পার্টি থেকে এসেছে, কোন নেতারা,
তৃণমূল পার্টি থেকে, তৃণমূল পার্টির প্রধান রবীন দে, হ্যাঁ, ওর নেতৃত্বে প্রচুর বহিরাগত লোক ঢুকেছে মাছ লুট করার জন্য।
কোন জায়গায় এটা?
এটা মথুরার দিকে, মথুরা।
আপনার নাম?
সৌভিক রায়।
আপনার কি এই পুকুরের?
হ্যাঁ, আমরা মালিকানা।
এরই প্রেক্ষাপটে কুমুরশা গ্রাম পঞ্চায়েত প্রধান রবীন দেকে প্রশ্ন করা হলে তিনি প্রথমে ক্যামেরার সামনে মুখ খুলতে চাননি, পরে নিজেকে গুছিয়ে নিয়ে কায়দা করে কি জানালেন চলুন তা শুনে নেওয়া যাক।
ইয়ে মানে
মাছ দিঘি থেকে মাছ লুট হচ্ছে, কি বলবেন এই নিয়ে? কি বলবেন?
আমি সকালে এসে একটু দেখতে এসেছিলাম, ঠিক আছে, দেখলাম যে এখানে গন্ডগোল একটা চলছে, সেই নিয়েই ওদের মধ্যে একটা মিটমাট হয়ে গেছে, সেটি এসে দেখলাম।
আচ্ছা, কি মিটমাটটা কি হয়েছে?
কিন্তু আমি সেটা বলবো কী করে? আমি আমি
আপনার নামেই অভিযোগ করছে যে আপনি কিছু বহিরাগত লোক নিয়ে এসে মাছ লুট করছেন, সেই বিষয়টা আপনার কাছে জানতে চাইছি।
না, এটা তো ভুল তথ্য। এটা ভুল তথ্য দিয়েছে, যারাই বলুক এটা ভুল তথ্য দিয়েছে। হ্যাঁ, এটা ভুল তথ্য দিয়েছে, ঠিক আছে।
দাদা, আপনার পরিচয়টা যদি বলেন।
আমি প্রধান কুমুরসা গ্রাম পঞ্চায়েত। আমি এদিকে যাচ্ছিলাম রাস্তায়, দেখলাম একটা অনেকগুলো লোক জুটেছে, জুটতেই আমি একটু দাঁড়ালাম, আমার যেহেতু অঞ্চলের ব্যাপার, সেটাই আমি লক্ষ্য করলাম।
কি নাম আপনার?
রবীন দে।
এ মাছের লুট নিয়ে নাম জড়িয়েছে গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির বনভূমি কর্মাধ্যক্ষ সঞ্জয় খায়ের। তিনি জানান, এই দিঘিকে নিয়ে অনেক দিনের সমস্যা তৈরি হয়েছিল, তা জানতে পেরে এখানে এসেছিলাম। সমস্যার সমাধান প্রায় হয়ে গিয়েছে। তিনি কি জানাচ্ছেন চলুন তাও দেখে নেওয়া যাক।
এই দিঘিটা নিয়ে দীর্ঘদিন ধরে গ্রামে একটা অশান্তি হয়ে আসছে।
আমরা অনেকবারই শুনেছি, কিন্তু আমরা যেহেতু গ্রাম ষোলআনা, সেই ব্যাপারে আমরা এটাকে কোনোদিনই হস্তক্ষেপ করিনি। তো আজকে আমি শুনলাম যে এখানে আর একটা সমস্যা তৈরি হচ্ছে, এক পক্ষ আগে মাছ ধরেছে, আবার এক পক্ষ নাকি আজকে মাছ ধরবে মালিক পক্ষ। সেটা শোনার পরে আমি এলাম স্পটে, আমাদের আরও ছেলেরা সব এসেছিলো, গ্রামবাসীকে নিয়ে আমরা বসেছি, আলোচনা করেছি, যে সমস্যা ছিল সেই সমস্যাটা প্রায় মিটেই গেছে এবং উভয় পক্ষই খুশি। আর কোনো সমস্যা জিইয়ে রাখলে তো সমস্যার সমাধান হবে না, গ্রাম অশান্ত হবে। সেই জায়গায় দাঁড়িয়ে উভয় পক্ষকে ডেকে নিয়ে আজকে বসে একটা সদর্থক আলোচনা হয়েছে, উভয় পক্ষই মেনে নিয়েছে, কোনো রকম কোনো অশান্তি নেই, গ্রাম শান্তি থাকুক, এটা আমরা আগেও চেয়েছি, এখনও চাই।
কিন্তু মালিক পক্ষের অভিযোগ এক মানে কিছু মানুষ তারা বলছে যে আপনার নেতৃত্বে এখানে মাছ লুট হচ্ছে।
না, আমার নেতৃত্বে এখানে, আমাদের নেতৃত্বে এখানে শান্তি সৃষ্টি করার জন্য আমরা এসেছি। আমরা খবর পেয়েছিলাম যে এক পক্ষ মাছ ধরেছে আগে এবং আর এক পক্ষ মালিক পক্ষ যে নাকি দাবি করছে মালিক, সে আজকে মাছ ধরার জন্য এখানে এসেছিল। আমরা এখানে এসে তাকেও আটকেছি এবং আমরা শান্তিপূর্ণভাবে গ্রামবাসীকে নিয়ে বসে আলোচনা করে সমস্যার সমাধান অনেকটা প্রায় করেছি, প্রায় অনেকটা মিটেছে।
মিটেও প্রায় অনেকটা মিটেছে। আপনার পরিচয়?
আমি সঞ্জয় খান।
এই সম্পর্কে ভারতীয় জনতা পার্টির কুমুরশা অঞ্চল নেতা রাজু রানা তিনি বলেন, ডগা থেকে গোড়া, গোড়া থেকে ডগা, দুর্নীতিতে মরা এই তৃণমূল কংগ্রেস। এরপরে তিনি কটাক্ষ করে কি বললেন, চলুন তা দেখে নেওয়া যাক।
গড়া থেকে ডগা, ডগা থেকে গড়া, দুর্নীতিতে মোড়া এবং পুরোটাই ফবড়া। রাস্তায় দুর্নীতি, আবাস যোজনার বাড়িতে কাটমানি, ড্রেনে কাটমানি, বার্ধক্য ভাতা থেকে শুরু করে বিধবা ভাতা, এমনকি রেশনের চালেতেও এদের কাটমানি জড়িয়ে রয়েছে। রাতের অন্ধকারে বড় বড় দিঘি, সেই দিঘির মাছকে চুরি করার যে চেষ্টা, পুরো দলটাই চোরে ভরা, সেই চোরেরা চক্রান্ত করে করছে। তাদের ভয়ে তো আজকে মাছেরাও সুরক্ষিত নয়। সেই মাছ তারা চুরি করে মাছের কাঁটাকে সুইচ ব্যাংকে গচ্ছিত করার একটা দীর্ঘ প্রয়াস এই তৃণমূল কংগ্রেস করতে চাইছে। আপনারা দেখেছেন বিগত দিনে এই এলাকায় বিভিন্ন গাছ চুরির মতো বড় দুর্নীতি আমাদের এখানে রয়েছে। এই দলটা যেখানে চোর, চোরেরা যেখানে আছে সেখানে মাছেরাও আজকে সুরক্ষিত নয়। মাছেরাও তো আর কয়েকদিন পরে এই পুকুর ছেড়ে সাগরের দিকে যেতে শুরু করবে। কারণ এই চোরেদের জন্য পুরো এলাকা সুরক্ষিত নয়। চোরেরা যখন যেখানে পাবে সেখানে চুরি করবে। চোরেরা মদ্যপ মাতাল পোষে, লম্পট পোষে, তাদেরকে দিয়ে চুরি করার একটা দীর্ঘ প্রয়াস চালিয়ে যায়। আপনারা দেখেছেন, সেরকমই আজকে এখানে পুকুর চুরি করার চেষ্টা করছে, মাছ চুরি করার চেষ্টা করছে। এই আর কি। রাজু রানা, মণ্ডল সভাপতি।
Bureau report, Target Bangla news.